আমাদের প্রথম অধ্যায়ের সমাপনী পরীক্ষা সমাপ্ত হলো এবং আমরা বিজয়ী এবং উত্তীর্ণ হওয়া বিদ্যার্থীদের চিহ্নিত করতে সমর্থ হয়েছি। এইখানে আমরা সেই প্রশ্নের সমাধান সবার সম্মুখে প্রকাশ করছি। প্রথমে বহু নির্বাচনী অভিক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তরগুলো আমি বলে দিচ্ছি। গীতার প্রথম অধ্যায়ের নাম কি? সেটার উত্তর হবে বিষাদ যোগ। গীতার প্রথম শ্লোকটি কে বলেছেন কে বলেছেন? এই প্রশ্নের উত্তর হবে মহারাজ ধৃতরাষ্ট্র। দেবদত্ত কার শঙ্খের নাম? এই প্রশ্নের উত্তর হবে অর্জুনের। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন যে রথে স্থিত সেই রথের নাম কি? এটির উত্তর হবে কপিধ্বজ। গীতার প্রথম অধ্যায়ে সর্বমোট কতটি শ্লোক রয়েছে? এই প্রশ্নের উত্তর হবে ছিচল্লিশটি। অর্জুনের ধনুকের নাম কি? এই প্রশ্নের উত্তর হবে গান্ডীব। পাণ্ডবদের সেনাবহ কে রচনা করেছে? এই প্রশ্নের উত্তর হবে ধৃষ্টদ্যুম্ন।
六二二五十一分。
কৌরব পক্ষীয় সৈন্য কার দ্বারা সুরক্ষিত? এই প্রশ্নের উত্তর হবে ভীষ্ম। ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম কি? এই শঙ্খের নাম হবে পাঞ্চজন হ্যাঁ পাঞ্চজন্য এই প্রশ্নের উত্তর। পাণ্ডব ও কৌরবদের মধ্যে যুদ্ধ কোথায় সংঘটিত হয়েছিল? এই প্রশ্নের উত্তর হচ্ছে কুরুক্ষেত্রে। কি করলে সনাতন কুলধর্ম নষ্ট হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে কুলক্ষয় হলে। মাধব কার নাম? এই প্রশ্নের উত্তর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। সুভদ্রার পুত্রের নাম কি? অভিমন্যু। পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে দুর্যোধন কার নিকটে গেলেন? উত্তর হচ্ছে দ্রোণাচার্য। কে দুর্যোধনের ভ্রাতা? উত্তর হচ্ছে বিকর্ণ। অর্জুনের রথের ধ্বজায় কার চিহ্ন অঙ্কিত ছিল? উত্তর হচ্ছে হনুমানের। অনন্ত বিজয় নামক শঙ্খ কে বাজিয়েছে? উত্তর হচ্ছে মহারাজ যুধিষ্ঠির। অর্জুনের বৈপিত্রেয় ভ্রাতাকে? উত্তর হচ্ছে কর্ণ। হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো, উক্তিটি কার? উত্তর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। মহারাজ ধৃতরাষ্ট্রের নিকট যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কে বর্ণনা করছিলেন করেছিলেন? উত্তর হচ্ছে সঞ্জয়। দুঃশাসন দুর্যোধনের কে হয়? উত্তর হচ্ছে ভ্রাতা বা ভাই। অর্জুনের রথের অশ্বসমূহ কোন বর্ণের ছিল? উত্তর হচ্ছে শ্বেতবর্ণ বা সাদা বর্ণের। অর্জুনকে দিব্যরথ কে প্রদান করেছিলেন? উত্তর হচ্ছে অগ্নিদেব। কোনটি অর্জুনের নাম? উত্তর হচ্ছে ধনঞ্জয়। সঞ্জয়কে কে দিব্য দৃষ্টি দান করেছিল? উত্তর হচ্ছে ব্যাসদেব। দুর্যোধন কাকে দ্বিজোত্তম বলে সম্বোধন করেছিলেন? উত্তর হচ্ছে দ্রোণাচার্যকে। কার দ্বারা আদিষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সেনাবাহিনীর মাঝখানে রথ স্থাপন করেছিলেন? উত্তর হচ্ছে অর্জুনের। অর্জুনের রথের সারথি কে ছিলেন? উত্তর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। নকুল ও সহদেবের মাতার নাম কি? উত্তর হচ্ছে মাদ্রী। অর্জুনকে পার্থ নামে ডাকা হতো কেন? কারণ তিনি পৃথার পুত্র, অর্থাৎ মাতা কুন্তির আরেক নাম পৃথা।